তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mukta Bijoy ক্রিয়েশনে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আশা করছি তোমরা সবাই অনেকটাই ভালো আছো। তো আমিও বেশ ভালো আছি। তো আজকে তোমাদের সামনে মানে একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা আমার বিষয় নয়, তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো। হ্যাঁ, তো এপি ব্লগসের প্রিয়াদি হয়তো অনেকেই চেনো, অনেকেই কি বলবো সবাই হয়তো চেনো আর কি, অনেক বড় youtuber. তো আমার কাছে তো অনেক বড় youtuber, আর মানে কি বলবো আমি ফ্যান আর কি প্রিয়াদির। তো যাই হোক, প্রিয়াদিকে আমার খুব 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 ভালো লাগে। তো প্রিয়াদির কথাই আমি আজকে বলবো, প্রিয়াদি কেন এমন করলো, প্রিয়াদির বিষয়ে কিছু কথা বলবো আর কি। তো এসব কথা বলতে আজকে আমি বাধ্য হচ্ছি। প্রিয়াদি, জানি না তুমি এই ভিডিওটা দেখবে কি না, তো যদি দেখো ভিডিওটা আর কি। তো প্রিয়াদির বিষয়ে আমি আজকে কথা বলবো। জানি তো কথাগুলো বলার আগে তো আমি তোমাদের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি যে যদি ভিডিওতে আমি ভুলভাল কিছু বলে থাকি আর কি, আমাকে ক্ষমা করে দিও আর কি। তো মানে জানি অনেক ভুলভ্রান্তি হতেই পারে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এটাই বলার ছিল আর কি, কারণ পারফেক্ট এখনও ইউটিউবে অতটা কিছুই শিখিনি আর কি। তো আমিও ওই নতুন নতুন ভিডিও, নতুন নতুনই ইউটিউব চ্যানেলে এসেছি। আর এসেছি হচ্ছে কাকে দেখে, ওই প্রিয়াদিকে দেখে। ওই আমি ইউটিউবের বিষয়ে অতটা কিছু জানি না আর কি, তো ইউটিউবে এসে আর কি এখন ঘাঁটতে ঘাঁটতে শিখছি আর কি, জানছি। তো প্রথম আর কি ভিডিও করার ইচ্ছে জাগলো যেটা, সেটা হচ্ছে এই প্রিয়াদিকে দেখে। তো আমি প্রিয়াদির ভিডিও ওই অত আগে থেকে, পুরোনো ভিডিওস না, অত আগে থেকে দেখি না, এই জাস্ট কদিন হলো, মানে অনেক দিন হলো আর কি প্রিয়াদির ভিডিও একটা সামনে এসেছে আর কি, দেখেছি। তো একটা ভিডিও দেখে এতটা ভালো লেগেছে, তো তারপরের দিন আবার দেখলাম, তারপরে আবার দেখলাম। তো এমনকি দেখতে দেখতে মানে রোজ প্রিয়াদির ভিডিও না দেখলে ভালো লাগে না ব্লগ। সেই দেখতে দেখতে না আমার ইচ্ছে হলো প্রিয়াদির মানে সেই প্রথম থেকে ভিডিও দেখা। তো কী করলাম, প্রিয়াদির চ্যানেলের একদম ফার্স্ট থেকে আর কি সব সমস্ত ভিডিও আর কি, যত ভিডিও আছে সব ভিডিও আর কি একদম শর্টস থেকে ধরে তারপর একদম ফার্স্ট ভিডিও যা ছেড়েছে তো সেগুলো 3 years ago, 2 years ago সব ভিডিও দেখলাম আর কি। একদিনে হয়তো দেখিনি, রোজ দিন আর কি অল্প অল্প করে। রোজ তো আর এতগুলো ভিডিও দেখে সময় দেখার সময় ওঠে না, আর নেটও থাকে না অতটা মোবাইলে। তো যাই হোক, প্রতিদিন আর কি অল্প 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 করে ভিডিওগুলো দেখতাম। তো দেখে মনে মনে অনেক উৎসাহ পেয়েছি যে প্রিয়াদি কত কষ্ট করে আজকে এত মানে সুখে নাগাল পেয়েছে আর কি। তো প্রিয়াদির ভিডিও দেখেও একটা মেয়ে হয়ে আর কি, বউ হয়ে, গ্রামের বউ আমিও যেহেতু হাউস ওয়াইফ, তো দেখে মানে ইচ্ছা হয় যে আমিও জীবনে কিছু করতে পারি। তো দেখি প্রিয়াদির ভিডিও দেখে মনে মনে এমনটা মনে হয়েছে আর কি, তাই দেখি আমার এই চ্যানেলটা খোলা। তো যাই হোক, তো আজকে সেই বিষয়ে বলবো তোমাদেরকে। তো প্রিয়াদির ভিডিও দেখে আমি প্রথম প্রথম আর কি ভিডিও করার ইচ্ছে জাগে যে মানে প্রিয়াদি কী ছিল, আজকে কতটা মানে কষ্ট করলে মানুষ কতটা আর কি এগোতে পারে, প্রিয়াদিকে দেখে সেটা হলো শেখার। প্রিয়াদির থেকে অনেক কিছু শেখার, অনেক কিছু জানার। আজও প্রিয়াদির ভিডিও দেখেও অনেক অনেক কিছু শেখা যায়। আর প্রিয়াদির ব্যবহার কথা কি বলবো, ভিডিওতেই বোঝা যায় যে প্রিয়াদি কতটা বড় মানুষ, মনের মানুষ আর কি, কতটা ভালো মানুষ। তো আমার তো প্রিয়াদির ভিডিও দেখে প্রিয়াদিকে সামনে থেকে দেখার অনেকটা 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 ইচ্ছা। আমি প্রিয়াদির অনেক ভিডিওতে কমেন্টও করি, প্রিয়াদি তোমার বাড়িটা কোথায়, অ্যাড্রেসটা বলো। জানি কোচবিহারে বাড়ি, কিন্তু কোচবিহারে কোথায় আর কি সেটা জানি না। তো যাই হোক, প্রিয়াদিকে আমার অনেক সামনে থেকে দেখার ইচ্ছে, একদিন না একদিন দেখবো, যাবো সত্যি প্রিয়াদি। তো প্রিয়াদির আজকে যে ভিডিওটা ছেড়েছে, জানি না তোমরা কে কে দেখেছো কি দেখোনি, তো সেই ভিডিওটা নিয়ে আজকে কথা বলবো। তো প্রিয়াদি দেখো কতটা কষ্ট করছে আর কি, সে 2-3 বছর আগে থেকে আর কি ওই মাটির ঘর থেকে ভিডিও করে আজকে পাকা ঘর করেছে, নিজের বাড়ি, তারপর কত কত কিছু করছে আর কি, গাড়ি। তো যাই হোক, তো সেগুলো তো সব ইউটিউব থেকে আর কি কষ্ট করে করে করেছে। আর কতটা কষ্ট করেছে প্রিয়াদি সেটা তো প্রিয়াদির ভিডিও দেখলেই জানা যায়, তাই না? তো তাই প্রিয়াদির সেই প্রথম থেকে ভিডিও দেখে আমার আর কি খুব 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 ভালো লাগে আর কি। প্রিয়াদিকে কি বলবো, মানে ভালো করে বলতেও পারছি না। তো যাই হোক, সেটাই আজকে প্রিয়াদির ভিডিও দেখে আমার কান্না পেয়ে গেছিলো যে প্রিয়াদি কত কষ্ট করে মাথা উঁচু করে নিজে ইনকাম করে আর কি সব কিছু কষ্ট করে করলো, কিন্তু আজকে নিজের সন্তানের জন্য ওই ইউটিউব পরিবারের কাছে হাত পাততে বাধ্য হলো আর কি। মানে যখন এই কথাটা বললো না প্রিয়াদির, যে এত কান্না করছিল, মানে আমারও চোখ দিয়ে জল বেরিয়ে এসেছে আর কি, এমনটা হয়েছে। তো একজন মা আর কি সন্তানের জন্য কতটা কিছু করতে পারে, তাই না? তো দেখো, কোনোদিন যে কারো কাছে হাত পাতেনি, এত কষ্ট করে চলেছে, সেই তখন থেকে ভিডিও দেখে দেখে দেখলাম আর কি। তো সে আজকে সন্তানের জন্য হাত পেতে দিয়েছে ইউটিউব পরিবারের কাছে। তো তোমাদের সকলের কাছে আমারও এটাই বলার যে তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখছো আর কি, তারা সবাই নিজেদের সামর্থ্য অনুযায়ী যে যতটা পারো প্লিজ প্রিয়াদিকে সাহায্য করো। তো জানি না আমার এই ভিডিওতে কত ভিউজ হবে, কত যায়, আমারও সাবস্ক্রাইবার খুব কম, তাই যারা যারা দেখছো ভিডিওটা প্লিজ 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 শেয়ার করে দিও, আর যতটা পারো প্লিজ সাহায্য করে দিও, যতটাই হোক আর কি। তো আমিও আমার সামর্থ্য মতো প্রিয়াদিকে অবশ্যই সাহায্য করার চেষ্টা করব, কারণ আমারও তো অতটা ক্ষমতা নেই যে আমি অনেক টাকা দিয়ে help করতে পারবো, কিন্তু যতটা পারবো সত্যি প্রিয়াদি সাহায্য করব। তো তোমাদের সকলের কাছে আজকে আমার এইটুকুই বলার ছিল। তোমরা পারলে প্লিজ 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 প্রিয়াদির পাশে থেকো, প্রিয়াদিকে একটু সাহায্য করো, আর আয়ুষ সোনার জন্য একটু প্রার্থনা করো। আয়ুষ সোনা, তো ভগবানের কাছে এই প্রার্থনাই করি তুমি যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে ওঠো, সুস্থ হয়ে ওঠো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পারলে আমার পাশে থেকো আমার চ্যানেলটা। তো চলো আজকের জন্য টাটা, দেখা হবে আবার আমার নেক্সট কোনো ভিডিওতে। তো চলো, শুভরাত্রি সকলকে, নমস্কার।